শীতের সকাল মুক্তমালা, শিশির আবরণ, ফিনে ফিনে হিমেল হাওয়া জাগায় শিহরণ। কুয়াশায় ঘন চাদরে সূর্যি ঢেকে রয়, দূরের পথটা যায় না দেখা, কে যে কোথায় রয়। শীতের সকালে কোকিল ধরেছে কুহু কুহু গান, অতিথি পাখি জলায় চড়ে করছে কলতান। উত্তরে হাওয়া মেখে বয় গাঁদা ফুলের গন্ধ, ডানা ভেজা প্রজাপতি পায় না ওড়ার ছন্দ। আসসালামু আলাইকুম, hey everyone, it's me Star Vlogger BD back with another new video. আশা করছি সবাই ভালো আছেন, আমিও সবার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার চ্যানেলে। টিনের চালে শিশিরের টুকটাক শব্দে আজ খুব ভোরবেলা আমার ঘুম ভেঙে গেল। তো বাইরে উকি দিয়ে দেখি এরকম একটা মনোরম পরিবেশ। তো আমি এটা কোনোভাবেই মিস করতে চাইনি, তাই এই কনকনে শীতে ভোরবেলা আমি একাই ঘর থেকে বের হয়ে গিয়েছি বাইরের প্রকৃতিটাকে একটু এনজয় করার জন্য। মনে হচ্ছিল আমি যেন কোনো জনমানব শূন্য ধোঁয়াময় একটা অন্য জগতে আছি। তো কিছুক্ষণ পর সূর্য যখন উঠল তখন কিন্তু কুয়াশা অনেকটাই কেটে গিয়েছে। তো ঘুম থেকে তো উঠেই গিয়েছি, এখন আর ঘুম আসছিল না, তাই আমি ভাবি আর বাচ্চাদেরকে নিয়ে বের হলাম একটু সকালে গ্রামটা হেঁটে আসি। তো আমার আজকের ভিডিওটা কিন্তু ছিল ভোটের দিন। সারা দেশে ভোটের একটা আমেজ চলছে। তো গ্রামে দেখলাম যে এই দিনটা একটা উৎসবের মতো, সবার ভেতর খুব একটা উত্তেজনা, আনন্দ কাজ করছিল। তো সেটাই দেখতে গেলাম যে দেখি ভোটের দিনটা কেমন লাগে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তো এখানে স্কুলে চলে এসেছি, এটাই ছিল ভোট কেন্দ্র। এখানে অনেক মানুষ ছিল, অনেক সিকিউরিটি ছিল, আর ওই যে উৎসব উৎসব যে ভাবটা ছিল, কেন জানি ঈদ মনে হচ্ছে অথবা কোনো বড় কোনো উৎসব, এরকম একটা উত্তেজনা ছিল গ্রামের সবার ভেতর। তো আমি ভোট কেন্দ্রের আশেপাশে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে অনেক সুন্দর একটা মসজিদ দেখলাম। মসজিদটার হয়তো কোনো নাম দেওয়া হয়নি কিংবা এটার নামটা আমার জানা ছিল না। তো এখানে আশেপাশে শীতের সকালে যেমনটা ব্যাডমিন্টন খেলা হচ্ছে, একটু কতক্ষণ দাঁড়িয়ে দেখলাম। আর যেহেতু আমি এখানকার ভোটার না, সো এখানে আমার আর তেমন কোনো কাজই নেই, তাই আমরা ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি। তো আমরা যেহেতু হাঁটতে হাঁটতে অনেকটা দূরেই চলে গিয়েছিলাম, ফেরার পথে মনে হচ্ছিল রাস্তাটা এত বড় কেন। তো ফারিস্তা আমাকে বলছিল যে আসো আমি তোমাকে একটা শর্টকাট ওয়েতে নিয়ে যাই, যেহেতু ওরা এখানে আসা যাওয়া করে, রেগুলার আসা যাওয়া করে, সো এই রাস্তাগুলো ওদের চেনা। তো আমাকে একটা শর্টকাট ওয়েতে নিয়ে যাচ্ছে। এখন যদি আমি যেই পথে এসেছি সেই পথে আমাকে যেতে হতো, তাহলে পুকুরটা ঘুরে অনেক দূর দিয়ে যেতে হতো। তো আমাকে শর্টকাটে পুকুরের পাশ দিয়ে স্কুলের সামনে দিয়ে একটা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আর আমি অবাক হচ্ছি যে এরকম জঙ্গলের মধ্যে এরকম একটা রাস্তা ওরা কিভাবে আবিষ্কার করলো। তো আমার আগের ভিডিওতে যে স্কুলটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে স্কুলের পিছন সাইডটা। স্কুলের পিছনে যে পুকুরটা, এটার পিছন দিয়ে একটা সরু একটা রাস্তা ছিল, ওইখান দিয়ে আমরা স্কুলের সাইড দিয়ে বের হয়ে আমি দেখলাম, আরে আমি তো বাড়ির কাছেই চলে এসেছি। তো এখানে এসে দেখি আমার দুই ছেলে গ্রামের বাচ্চাদের সাথে খেলায় কিন্তু ভালোই মেতেছিল। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা ভাবির এক আত্মীয়র বাড়িতে গেলাম, ওটা আমাদের বাড়ির পাশেই। তো ওখানে কতক্ষণ বসে ওনাদের সাথে গল্পগুজব করলাম। তো ওখানে গিয়ে আমরা বেশ কিছুটা সময় বসেছিলাম, ওনাদের সাথে কথা বলেছি, গল্প করেছি। ওইগুলো অবশ্য আমি ভিডিওতে নেইনি। তো সেখানে বসে কিছুক্ষণ গল্পগুজব করে ভাইয়া ভাবি আমাদেরকে সামনের ক্ষীরা খেতে নিয়ে গেল। তো ওখানে গিয়ে দেখলাম যে আমার বাবা শ্যালো মেশিনে গোসল করছে। কারণ এই ব্যাপারগুলো আসলে আমরা একটু মানে যারা হয়তো রেগুলার দেখেন কিংবা রেগুলার এই জিনিসগুলো ইউজ করেন তাদের কাছে অতটা আহামরি না লাগলেও আমরা যখন মাঝে মাঝে গ্রামে যাই তখন আমাদের কাছে এই ব্যাপারগুলো খুব ইন্টারেস্টিং লাগে যে শ্যালো মেশিনে গোসল করা অথবা পুকুরে কিংবা সরিষা ফুল দেখলে এগুলো আমাদের কাছে আসলে একটু অন্যরকম লাগে। তো এটাই আর কি।
তো এক পাশে আমার আব্বু শ্যালো মেশিনে গোসল করছে আর অন্য পাশে আমার মা ক্ষীরা ক্ষেত থেকে ক্ষীরা তুলছিল। আর আমার বাচ্চারা শ্যালো মেশিন দেখে অবাক হচ্ছিল যে এটা দিয়ে পানি কিভাবে আসে। তো সেটাই তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল যে কিভাবে পানি আসে, পানিটা কোথায় যায় কিংবা এই পানিটা কী কাজে লাগে। তো রোদ উঠে যাওয়ার কারণে আমার আসলে বেশিক্ষণ ভালো লাগছিল না, আমার বাসায় ফিরে যেতে ইচ্ছে করছিল। তো ভাইয়াকে বলে আমি বাসার দিকে যাচ্ছিলাম, কিন্তু কিছুটা দূর আসার পর আমার মনে হলো যে আমি বাসার রাস্তাটা চিনতে পারছিলাম না। তো তখন আমার ছোট ছেলে আয়াজ, ও যেমন আমাকে বলছিল যে আমি বাসা চিনি তো, চলো আমি তোমাকে নিয়ে যাই। তো আমি এইটা ক্যামেরাটা ধরে রেখেছি কন্টিনিউ যে দেখি ও কীভাবে যায়। আসলে না চেনার তো কিছু নাই, হয়তো একটু হেঁটে আসলেই পরিচিত কাউকে দেখবো কিংবা হারিয়ে যাওয়ার মতো তো আসলে কোনো ব্যাপার না। কিন্তু ও যখন বলল যে আমি চিনবো, তখন আমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগলো এটা ভেবে যে ওরা তো 2 দিন খুব ঘোরাঘুরি করেছে, এজন্য হয়তো ওরা ছোট মানুষ, ওদের মেমোরি আমাদের থেকে অনেক শার্প, ওরা চিনে ফেলেছে। আর এখানে পজিটিভ ব্যাপার হলো যে আমার বাচ্চাটা তাহলে হারাবে না, এই একটা জিনিস আমার ভেতর কাজ করলো। তো আমি একদম না চেনার ভান করে বললাম যে ঠিক আছে বাবা, আমি তো চিনি না, তুমি আমাকে বাসা পর্যন্ত নিয়ে যাও। তো ও কিন্তু আমার আগে আগে হাঁটছে আর আমাকে সে ডিরেকশন দিচ্ছে, এদিক দিয়ে আসতে হবে, এদিকে যেতে হবে, আসো আমার পিছে পিছে। তো আমিও ওকে প্রায়োরিটি দিয়ে কিন্তু আমি ওকে ফলো করছিলাম। আসলে বাচ্চারা কিন্তু অনেক বুদ্ধিমান হয়, ওদের মেমোরি কিন্তু নর্মালি আমাদের থেকে অনেক শার্প থাকে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ওদের কথা, ওদের ডিসিশন কিংবা ওদের মতামতটাকে কিন্তু প্রায়োরিটি দেওয়া উচিত। আমার হাতে ফোন ছিল, আমি চাইলে ভাইয়াকে ফোন দিতে পারতাম যে ভাইয়া আমি চিনতে পারছি না, আমাকে একটু এসে নিয়ে যাও। কিন্তু আমি সেটা করিনি। আমি ওকে এটাই বোঝাতে চেয়েছি যে I trust you, হ্যাঁ তুমি বাসা চেনো, আমাকে নিয়ে যাও। তো ঘুরে ফিরে কিন্তু ওই যে ভাইয়ার যেই সরি ভাবির যেই আত্মীয়র বাসা, আমার ছেলে কিন্তু ওই দিক দিয়ে এসে কোন গলি টলি দিয়ে আমাকে কিন্তু বাড়ি পর্যন্ত সে নিয়ে যাচ্ছে। মানে আমার কাছে এটা অবাক লাগলো যে 2 দিনের বাচ্চাটা কিন্তু আশেপাশে সব চিনে ফেলেছে। তো এখন কিন্তু অলরেডি আমিও বাসা চিনে ফেলেছি যে কোন দিক দিয়ে যেতে হবে। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাড়িতে, সে কিন্তু এসে আমাকে দেখাচ্ছে যে এই যে বাসা। তো আমাকে বাসা চেনাতে পেরে সে কিন্তু সে মনে করছিল যে খুব বড় একটা কিছু সে অ্যাচিভ করে ফেলেছে। সে কিন্তু খুশিতে এক দৌড় দিয়ে বাসায় চলে গিয়েছিল।
তো বাসায় ফেরার পর ভাবি হালকা চা নাস্তা দিল। চা নাস্তা করে বারান্দায় বসে চা খাচ্ছিলাম। আর এদিক দিয়ে বাচ্চারা কোন ফাঁকে আবার বের হয়ে চলে গিয়েছে। তো বারান্দায় বসেই দেখলাম ওরা কিন্তু ওদের একটা দল হয়ে গিয়েছে। আমার বাচ্চারা কিন্তু একটা গ্রুপ করে ফেলেছে গ্রামের বাচ্চাদের সাথে। তো ওদেরকে নিয়ে কিন্তু সারাক্ষণ ঘোরাঘুরি করে। আর যেহেতু আশেপাশে পুকুর আছে, আমার ভাইয়া কিন্তু এই বাচ্চাদেরকে খুব আদর করে, আর ওরাও আমার ভাইয়াকে অনেক সম্মান করে, মানে। তো ভাইয়া কিন্তু ওদেরকে বলে দিয়েছিল যে আমার ভাগনাদের প্রতি, মানে আমার বাচ্চাদের প্রতি, ভাগনাদের প্রতি খেয়াল রাখতে, যাতে ওরা আশেপাশে পুকুর আছে ওইখানে না যায়। তো এই বাচ্চাগুলো কিন্তু কন্টিনিউ যতক্ষণ আমরা বাড়িতে ছিলাম কিংবা যতক্ষণ আমার বাচ্চারা সকাল থেকে রাত পর্যন্ত জেগে থাকতো, ওরা কিন্তু কন্টিনিউ আমার বাচ্চাদের সাথে সাথে ঘুরতো। তো এই যে বাচ্চারা একসাথে খেলা করছে, এই যে আনন্দ করছে একটা মুক্ত পরিবেশে, মানে এখনই আমার কাছে মনে হচ্ছিল যে এটাই তো ওদের শৈশব। ওরা কিন্তু ওদের শৈশবটা, ওদের ছোটোবেলার যে আনন্দটা, মানে আমরা ছোট থাকতে যেভাবে আসলে সময়টা কাটিয়েছি, আনন্দ করেছি, যদিও আমরা ছোট থাকতে শহরে ছিলাম, তারপরও এত যান্ত্রিক ছিল না আমাদের সময়। তা আমরা যেভাবে সময় কাটিয়েছি, আমাদের বাচ্চারা তো তার ছিটে ফোটাও পায় না। আমরা ওদেরকে বাসা বাড়িতে আসলে বন্দি করে রাখি কিংবা বাধ্য হই বন্দি করে রাখতে। তো এখানে যেমন ওদের এরকম একটা মুক্ত পরিবেশে খেলা, ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছিল যে এরকম পরিবেশ তো আসলে আমরা দিতে পারি না। তো এখানে এসে কিন্তু আমার বাচ্চাগুলো আসলেই খুব ফ্রি হয়ে গিয়েছিল, একদম সবার সাথে মিশে গিয়েছিল আর খুবই এনজয় করেছে ওরা, এটা আমি অস্বীকার করতে পারি না। তো গ্রামের বাচ্চারা তো গাছে ওঠার জন্য খুব এক্সপার্ট। তো আমার বাচ্চারা কিন্তু ওদের দেখা দেখি ট্রাই করছিল, কিন্তু ওদের তো আসলে এরকম এক্সপিরিয়েন্স নাই, সে বারবারই ফেল করছিল, কিন্তু সে কিন্তু ট্রাই করে যাচ্ছিল গাছে ওঠার জন্য। তো এদিকে অলরেডি বিকাল হয়ে গিয়েছে। তো আমি আর ভাবি বের হলাম যে যেহেতু আজকে ইলেকশন ছিল, তো ইলেকশনের কি অবস্থা একটু দেখে আসি। তো আমি আর ভাবি মিলে হাঁটতে হাঁটতে সে স্কুলের মাঠে গেলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে অবস্থা কিন্তু একটু অন্যরকম, মানে সবার ভেতর একটা আনন্দ কাজ করছে, গান বাজনা, মিছিল এই টাইপের, মানে বোঝা যাচ্ছে যে তাদের কাঙ্ক্ষিত প্রার্থী এখানে জয়ী হয়েছে। তো সেখান থেকে আমরা চলে গেলাম পাশের সরিষা খেতে। তো সরিষা ক্ষেত দেখে আসলে এত সুন্দর কালারফুল একটা জায়গা, এত সুন্দর হলুদ হয়ে আছে পুরাটা মাঠ। আমার সেখানে সরিষা ক্ষেতের মাঝে গিয়ে ছবি তোলার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু আমার অ্যাকচুয়ালি একটু সাপ খোপের ভয় কাজ করে, এই জন্য আমি আর ওখানে যাইনি, আর তেমন একটা ছবিও তোলা হয়নি।
তো সন্ধ্যায় আমি ঘোষণা দিলাম যে আমি আজকে সবাইকে নুডলস আর কফি বানিয়ে খাওয়াবো। তো যেহেতু মাটির চুলায় কিন্তু আমি আমার জীবনেও কখনো ইউজ করিনি, তো আমার ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে আমি রান্না করব। কারণ বিগত 2 দিন ধরে ভাবিকে মাটির চুলায় রান্না করতে দেখে আমার মনে হচ্ছিল খুব সহজ একটা ব্যাপার। তো রান্না করাটা আসলে আমার কাছে খুব কঠিন একটা ব্যাপার লাগেনি, তবে আগুনটা কন্ট্রোল করাটা কিন্তু একটু কঠিন। এটা হচ্ছে যারা রেগুলার ইউজ না করে কিংবা যারা এক্সপার্ট না তাদের জন্য একটু কঠিন। রেগুলার যারা করে তারা হয়তো ব্যাপারটা আয়ত্তে নিয়ে আসে। তো নুডলস রান্না করে আমি এখানে কফি রেডি করছিলাম। ভাবছিলাম দুইটা নিয়ে একসাথেই রুমে যাব, যেহেতু এটা গ্যাসের চুলা না, বারবার জ্বালানো সম্ভব না, তাই একবারেই কাজ করতে হবে। তো মাটির চুলায় রান্নাটা আমার জন্য এক মানে ভেরি ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স হওয়া সত্ত্বেও কিন্তু আমার কাছে ব্যাপারটা মন্দ লাগেনি। আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে চুলার আগুনটাকে কন্ট্রোল করাটা কিন্তু আমি আয়ত্তে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করব ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি অলরেডি কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আসবো আবার হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।